শুনো শুনো আরে ভাই প্রভুর সন্ন্যাস, যে কথা শুনিলে সর্ববন্ধ হয় নাশ। প্রভু চলিলেন মাত্র শচী জগন মাতা, জড়প্রায় রহিলেন নাহি স্ফুরে কথা। ভক্ত সব না জানেন এসব বৃত্তান্ত, উষকালে স্নান করি যতেক মাহান্ত। প্রভু নমস্করিতে আইলা প্রভু ঘরে, আসি সবে দেখে আই বাহির দুয়ারে। প্রথমেই বলিলেন শ্রীবাস উদার, আই কেন রহিয়াছে বাহির দুয়ার। জড়প্রায় আই কিছু না স্ফুরে উত্তর, নয়নের ধারা মাত্র বহে নিরন্তর। ক্ষণেকে বলিলা আয় শুনো বাপ সব, বিষ্ণু দ্রব্যের ভাগী সকল বৈষ্ণব। এতে কে যে কিছু দ্রব্য আছে তাহার, তোমা সবাকার হয় শাস্ত্র পরচার। এতে কে তোমরা সবে আপনে মিলিয়া, যেন ইচ্ছা তেন করো মোজাও চলিয়া। শুনি মাত্র ভক্তগণ প্রভুর গমন, ভূমিতে পড়িলা সবে হই অচেতন। কি হইল সে বৈষ্ণব গণের বিষাদ, কান্দিতে লাগিলা সবে করি আর্তনাদ। অন্যে অন্যে সবেই সবার ধরি গলা, বিবিধ বিলাপ সবে করিতে লাগিলা। কি দারুণ নিশি পোহাইল গোপীনাথ, বলিয়া কান্দেন সবে শিরে দিয়া হাত। না দেখি সে চাঁদ মুখ বঞ্চিব কেমনে, কিবা কার্য এবার পাপিষ্ঠ জীবনে। আচম্বিত কেন হেন হইল বজ্রপাত, গড়াগড়ি যায় কেহ করে আত্মঘাত। সম্বরণ নহে ভক্ত গণের ক্রন্দন, হইল ক্রন্দনময় প্রভুর ভবন। যে ভক্ত আইসে প্রভু দেখিবার তরে, সেই আসি ডুবে মহা বিরহ সাগরে। কান্দে সবে ভক্তগণ ভূমিতে পড়িয়া, সন্ন্যাস করিতে প্রভু গেলেন চলিয়া। অনাথের নাথ প্রভু গেলেন চলিয়া, আমা সবে বিরহ সমুদ্রে ফেলাইয়া। কাঁদে সবে ভক্তগণ হইয়া অচেতন, হরি হরি বলি উচ্চস্বরে, কিবা মোর ধনজন কিবা মোর জীবন, প্রভু ছাড়ি গেলা সবাকারে। মাথায় দিয়া হাত বুকে মারে নির্ঘাত, হরি হরি প্রভু বিশ্বম্ভর। সন্ন্যাস করিতে গেলা আমা সবা না বলিলা, কাঁদে ভক্ত ধুলায় ধূসর। প্রভু অঙ্গনে পড়ি কান্দে মুকুন্দ মুরারি, শ্রীধর গদাধর গঙ্গাদাস, শ্রীবাসের গণযত তারা কান্দে অবিরত, শ্রী আচার্য কান্দে হরিদাস। শুনিয়া ক্রন্দন রব নদিয়ার লোক সব দেখিতে আইসে সব ধাইয়া। না দেখি প্রভুর মুখ সবে পায় মহাশোক, কান্দে সবে মাথে হাত দিয়া। নগরিয়া যত ভক্ত তারা কান্দে অবিরত, বালবৃদ্ধ নাহিক বিচার। কান্দে সবে স্ত্রী পুরুষে পাষণ্ডী গণহাসে, নিমাইরে।